অনেক কথা বললেন।
আজকে ওর ছোটো জাগুলিয়া প্রোগ্রামটা পলিটিক্যাল প্রোগ্রাম ছিল, ওখানে গরম শাল দেওয়া হয়েছে সাধারণ মানুষ।
আপনি বলছিলেন যে ১ লক্ষ লোক নিয়ে ব্রিগেডে আপনি।
হ্যাঁ, তো বেসিক্যালি আমি আজকে যেটা বলছি that is not political. আমাদের একটা ফাউন্ডেশন আছে, সিএবি ফাউন্ডেশন। তো আমরা কিছু কাজ অলরেডি স্টার্ট করেছি। প্রথম কাজ হচ্ছে বারাসাতে আমরা একটা কোচিং সেন্টার স্টার্ট করেছি, সেখানে English, science, mathematics, foreign languages শেখানো হবে। আমরা কথা বলেছি with British Council and Max Muller Bhavan. তো কলকাতার যারা টিচার, যারা সায়েন্স, ম্যাথস, ইংলিশ পড়ায়, তারা বারাসাতে এসে পড়াবে। এইটা আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে করতে চাইছি, যে একটা কোনো জায়গা আমরা সিলেক্ট করলাম এবং কলকাতার টিচাররা এসে পড়ালেন অন ফ্রাইডে, স্যাটারডে এবং সানডে, এবং ফরেন ল্যাঙ্গুয়েজেস শেখানো হবে এবং জয়েন্টের কোচিংও দেওয়া হবে। এইটা প্রথম আমরা স্টার্ট করেছি। তার সাথে আমরা চালু করেছি একটা স্কুল লাঞ্চ প্রোগ্রাম। ডিস্ট্রিক্টে যত স্কুলের ছেলেমেয়েরা আছে তাদেরকে আমরা একটা নিউট্রিশিয়াস লাঞ্চ দেবো। এর সাথে সাথে দুটো জিনিস আমরা স্টার্ট করার চেষ্টা করছি। একটা হচ্ছে আপনার মুর্শিদাবাদের বেলডাঙ্গা এবং বারাসাতে আমরা একটা ইন্টারন্যাশনাল স্কুল এবং একটা সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করব এবং সেই হসপিটালের 70% সিটস আমরা রিজার্ভ রাখবো for Muslims, for Dalits, STs and OBCs. সেটা আমাদের ফাউন্ডেশনের মাধ্যমেই হবে এবং আমাদের তো অবশ্যই টাকা নেই, তো আমরা ক্রাউড ফান্ডিং এবং ক্রাউড কালেকশনে করে সেই টাকাটা আমরা মানে জোগাড় করবো টু বিল্ড the school. আমরা আশা করছি এই মাসের মধ্যেই আমরা ফাউন্ডেশন লে করতে পারবো এবং স্কুলটা হবে বি আর আম্বেদকর নামে। তাছাড়া আমরা একটা ওপেন প্রোগ্রাম করব ব্রিগেডে, সেখানে 1 লক্ষ দলিত, মুসলিম, ওবিসি, এসটি স্টুডেন্টসদেরকে স্কুল বুকস দেওয়া হবে। এইটাই এখন আমাদের প্রোগ্রাম।
আজকে মূলত ওই সাংবাদিক সম্মেলন করার জন্য ডাকলেন, কি বিষয়টা কি?
এই তো আমরা স্কুল তৈরি করছি এবং আমরা বুকস ডিস্ট্রিবিউট করবো, এই দুটোই।
নতুন করে এই বারাসাত নিয়ে কিছু ভাবার বিষয় আছে আপনার কাছে?
না, পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি that is very bad, because কিছু লোকেরা কমিউনাল ডিসহারমোনি তৈরি করার চেষ্টা করছে, আর কিছু লোকেরা সোসাইটিকে পোলারাইজ করার তৈরি চেষ্টা করছে। আমরা অনেক ইন্টেলেকচুয়ালস, একাডেমিক স্কলার্স, ডাক্তার সবার সাথেই কথাবার্তা বলছি। হয়তো আমরা একটা প্রেস কনফারেন্স কলকাতায় করব with prominent members from the Muslim community, the Dalit community, SC, STs, and also Dalit scholars on how we can prevent the growing trend of polarization and communalization in the state. গতকাল যেটা হচ্ছে সেটা নিয়ে আমি বক্তব্য রাখবো না।
কিন্তু আমাদের যেটা বক্তব্য যে সেখানে আমরা যদি একটা স্কুল তৈরি করতে পারি বা আমরা হসপিটাল তৈরি করতে পারি, সেটার রেলিভেন্স অনেক বেশি রাইট।
সংখ্যালঘুদের জন্য।
এবং যারা এই নোংরা রাজনীতি করছে তাদের লজ্জা হওয়া উচিত, কারণ এটা একটা দলই করছে। আমি নাম করেই বলছি, এই পুরো জিনিসটা বিজেপি করছে, এই পুরো জিনিসটা আরএসএস করছে। They should be absolutely ashamed of themselves. It is disgraceful that one political party is constantly trying to create riots and social division in the country. এবং প্রত্যেকটা স্টেটে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এদের একটাই কাজ, কি করে কমিউনাল রিফট তৈরি করা যায়। এবং এগুলো তো ওয়েস্ট বেঙ্গলে ছিল না। West Bengal is very progressive state. West Bengal Rabindranath, Nazrul, Rammohan Roy, আমাদের এখানে ফ্রিডম স্ট্রাগল হয়েছে, আমাদের পাশে মুক্তিযুদ্ধের আন্দোলন হয়েছে বাংলাদেশে, আমাদের এখানে বেঙ্গলি রেনেসাঁ হয়েছে, এগুলো কি ছিলই না। একটা পলিটিক্যাল পার্টি বিজেপি, তাদের একমাত্র উদ্দেশ্য সকাল থেকে রাত্রির কী করে কমিউনিটির মধ্যে রিফট তৈরি করা যায়, কী করে কমিউনাল রায়ট তৈরি করা যায়, এবং তার জন্য টাকা খরচা করা, তার জন্য সোশ্যাল মিডিয়া করা, মানে this is disgraceful. মানে a political party is supposed to be creating employment, jobs, health care, nation building. Political পার্টির উদ্দেশ্য কী? পলিটিক্যাল পার্টির কাজ কী? ডেমোক্রেসির কাজ কী? মানুষ লোককে ইলেক্ট করে, গভর্নমেন্ট, মানুষ এমএলএ এমপি ইলেক্ট করে, এমএলএ এমপি গভর্নমেন্ট ইলেক্ট করে, গভর্নমেন্ট জবস তৈরি করবে, হেলথ কেয়ার তৈরি করবে, এডুকেশন তৈরি করবে, রোডস তৈরি করবে। আর এখানে একটা দল হচ্ছে, তাদের সারাক্ষণ বসে প্ল্যান করা যে কিভাবে একটা কমিউনিটির সঙ্গে আর একটা কমিউনিটি বা একটা গোষ্ঠীর সাথে আর একটা গোষ্ঠীর মধ্যে রিফট লাগানো যায়, এবং তারাই এগুলো করছে। আমি নাম নিচ্ছি না, because এদেরকে নাম নিয়ে গ্ল্যামারাইজ করার কোনো ইচ্ছা আমাদের নেই। কিন্তু যেটা আমি বলছি, আমরা ব্রিগেডে আমরা স্কুল বুকস দেবো এবং স্কুল ব্যাগস দেবো।
1 লক্ষ।
ইয়েস, 1 লক্ষ দলিত, মুসলিম, আদিবাসী, দলিত, মুসলিম, এসসি, এসটি, ওবিসি ছেলে মেয়েদেরকে আমরা স্কুল বুকস আর স্কুল ব্যাগস দেবো এবং স্কলারশিপও দেবো। আর বেলডাঙ্গা যেখানে হয়েছে সেখানে আমরা একটা ইন্টারন্যাশনাল স্কুল এবং একটা ইন্টারন্যাশনাল হসপিটাল বানাবো in the name of B R Ambedkar, যেখানে 70% seats will reserve for Dalit, SC, ST, OBC. লেখাপড়ার খরচা সব আমি নিয়েছি। এরকম আমাদের ফাউন্ডেশনে 50 জন মুসলিম আর 50 জন দলিত এসটি ছেলেমেয়ের দায়িত্ব আমরা নেব। আজকে ওকে এনেছি, আমরা চাইছি সবাইকে নিয়ে একটা প্রোগ্রাম আমরা করব।